আজকে আমার বৌদি আমাদের বাড়িতে আসবে, আর আজকে আমি আমার বৌদির সাথে একটা খুব মজার একটা ভিডিও করবো, আমি আর আমার বর মিলে। শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, নাহলে কিন্তু বুঝবে না যে জিনিসটা কী নিয়ে বা কী হয়েছে। তো এইটুকু ভিডিওটা প্রথম থেকে শেষ পুরোটা দেখবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
রং বেরিয়েছে।
রং বেরিয়ে তো হয়নি চাটা।
তাহলে রংটা একটু বের করে দে।
আমাকে এরা এসে পাগল করে দেয়, হাসতে হাসতে জীবন বার করে দিচ্ছে।
বাবা, কালকে মাংসটা যা করেছে না, হেব্বি মুখে জাস্ট লেগে আছে।
যেগুলো করলো আমার মাংস ভালো পারি না।
টক দই, চিকেন কারি এইসব দিয়ে করেছে।
चल झूठा।
আবার বলছে দু পিস আমাকে না দিয়ে তুই তো দুটো পিস মানুষ জন্য নিয়ে যেতে পারতিস।
आप दो ना, आप दो ना।
জি, দুটো পিস নিয়ে যাওয়া যায় কেন? ওকে এক পিস।
এক পিস এক পিস।
তোর ভয়ে ভয়ে এসেছি তোর বাড়িতে।
ভয় থাকা ভালো।
মা এসে যে নিজে
ওরা কালকে
এ বাড়িতে ফোন করে বলে দাও যে ঢুকেছে যে।
সব মানে সবাইকে বলে দেওয়া হয়েছে, পাড়া প্রতিবেশী সবাইকে।
এসে যে নিজে সাবলামো করছে, সেই জন্য আমরা হাসছি। নিয়ে যাও।
28, 29, 30 তো আমাকে দেখতে হবে না, ও রং লাগতো না। 28, 29, 30 তাহলে যাস, টিকিট কেটে রাখবো।
28, 29, 30, আর 27 তারিখ হ্যাঁ দিদা গালাগাল।
এই মাসে না, মার্চে।
দোল তো হচ্ছে 14 তারিখ।
আমাদের বসন্ত উৎসবটা পরেই হয়, ওই টাইমে মাঠ ফাঁকা পাওয়া যায় না তো, যে মাঠ যেহেতু ফাঁকা পাওয়া যায় না সেই জন্যে পরেই হয়। এই তোর চা নিয়ে আয় মানু।
আমি চা খাবো না, অনেকবার চা খাবো, সকাল থেকে দুবার হয়ে গেছে।
বাহ, আমার favourite biscuit, my favourite biscuit, my favourite biscuit.
আমি একটা খাবো,
আমি দুটো খাবো, আমার খিদে পেয়েছে।
তুই দুটো খেতে চারটেই খা, ওটা খা, তারপর ওই পাউরুটি করবি।
তাহলে তিনটে খাবো। না, তুই এখন এখানে এসে বস, আমার পাশে এসে বস, তোকে আমি দেখবো।
কেক তো আমি আনলাম,
কি নাটক, কি নাটক!
তাও আমি চাটা
শোন, চা কিন্তু আমি করিনি, খারাপ হলে আমি জানি না,
না না, চা ভালো হয়েছে, আমার খিদে পেয়েছে।
কারণ ও করেছে, কিন্তু চা আমি কিন্তু জানি না ভাই, খারাপ হবে আমাকে কিন্তু ধরবো না।
দিদাকে তোরা কবে নিয়ে আসবি?
পাতলা হয়েছে।
পাতলা। তাহলে দুধ করবো, দুধটা মনে হয়
এর মধ্যে নুন নুন বেরোচ্ছে কোথা দিয়ে? নুন নুন বেরোচ্ছে কোথা দিয়ে? নুন
টাকার মধ্যে
নুনটা নুনটা টেস্ট কেন?
বিস্কুট
নুনটা নুনটা দেখ, বিস্কুটে দেখ, খেয়ে দেখ, বিস্কুট নুনটা নুনটা।
খেলি তুই?
হ্যাঁ,
কই?
এই এর মধ্যে নুন বেরোচ্ছে, দেখি তো।
এই যা করেছে।
ই মা, নুন দিয়েছে, আমি খাবো না।
তোমাকে
কোথায়?
তুমি দেখো কে, দেখো
মা
সিরিয়াসলি এক চড় মারবো।
দেখো, ওই তো
সামনে চা
নুন এক চড় মারবো।
ঢাললো চা।
আমার
না, চা তো আমি ঢালিনি,
না, চা
গা বলতো,
আমি তো হচ্ছে মাংস ইয়ে করছিলাম।
আমি জানলাম, এই তো এখানে তো বুঝবো।
চা খেয়ে দেখো, চা তো ও ঢাললো।
এ সিরিয়াসলি নুন।
তাহলে কাপে কি ধোনি?
তুমি তো ধুয়ে রেখে, তুমি তো খেয়েছিলে চা, আর এটা তো আমি খেয়েছি, ওই তো কাপ ধুয়ে রেখেছি।
দেখো তুমি খেয়ে দেখো, নুন পুরো নুন। এটা খাওয়া যায় না, এক চড় মারবো, মিথ্যে কথা বলবি না।
নুন নেই।
এটা দেখো তুমি সত্যি বলছো না, নুন চায়ের ভেতরে নুন, তোর নুনে চিনির জায়গায় নুন দিয়েছি,
তুই খা, মোচ কাপের গাটা মোচ, কাপের গাটা মোচ। না তো ওটা তো করতো।
এটা তো আমি তো চা বানিয়েছি, চা তো ঢেলেছে।
তাহলে নুন এলো কোথার থেকে?
চিনি,
এ মারো, মিথ্যে কথা বলবি না আমার কাছে।
এই তো চিনির কৌটো,
তুমি একবার চাটা খেয়ে দেখো,
এই তো কি জ্বালাতন।
এই তো চিনি,
না এর মধ্যে নুন আছে,
তা চিনি করবে নুনের কৌটো আলাদা,
আলাদা তো।
আমি আবার খেয়ে দেখি।
হ্যাঁ
এই সরাও,
साले को बम से उड़ा दूंगा।
সত্যি নুন?
সিরিয়াসলি তুই দেখ, খেয়ে দেখ, মায়ের দিব্যি
ইচ্ছা করে বলবি না।
এইটা তো খুলে রেখেছে মানে।
খাওয়া যাচ্ছে না, তুই দেখ,
কি হলো?
তা আমার তো চা
তুই দেখ, খেয়ে দেখ, সিরিয়াস বলছি।
আমাদের তো আগেই তো চিনি দেওয়া হয়, আমাদের তো পরে গোলানো হয় চিনি।
ঠিক আছে, আমার কথা বিশ্বাস করবে না তো, খেয়ে দেখ।
না, হ্যাঁ চিনি তো নেই।
কি দরকার নেই, তুই সে চিনি না, চাই নুন আছে।
মানে চায়
নুন দিলে কোথা দিয়ে?
তুমি ঠিকঠাক করেছো তো?
তা আমি তো একই চা খাচ্ছি।
তাহলে এইটাতে কি করে হলো?
তা অন্য কাপে দাও দেখি, তাহলেই তো বোঝা যাবে। অন্য কাপে দাও।
নুন নুন কোথা থেকে নিয়ে এসে দিয়েছে?
নুন কোথা থেকে দেবো আমি? ফ্লাক্সটা কোথায় রাখলাম? ও হ্যাঁ
এই কাপ ধুয়েছিলি?
কাপ ধুয়েই তো হচ্ছে দিল চা।
হ্যাঁ, আবার ধুয়ে দিলাম।
এই কাপে নুন এলো কোথা থেকে?
অন্য কাপে দাও।
চায়ের দরকার নেই, আর ওই চায়েতে পুরোটাই নুন।
তা আমি তো চা খেলাম, এই খেলো।
তা তুমি জিজ্ঞাসা করো নুন কিনা?
মা দেখি এই কাপে দিই।
আরে যে কাপে দিস না কেন, তুই তো চায়ের ভিতরেই নুন।
তাও তো খেলো,
তা ও তুই তো মুখে দিয়ে দেখলি,
তাও তো দেখলাম।
তা আমি তো খেলাম, এত নুন লাগে না।
তাহলে তাহলে তো ওরা রাখলি করে নুন, পুরো নুনে ভর্তি।
দেখি এটা দাও, ওটা দাও, ওটা দাও, আমি একটুখানি খেয়ে দেখি, তবেই তো হয়ে যাবে।
তুমি আগে খেলাম,
আরে এটা খেয়ে তোমার কি হবে? ওইটা তো নুন, তাহলে
একই চা তো,
একই তো চা,
নুনটা হলো কি করে?
না সেটা তো বলছি।
ভালো ওই নুন।
এবার দেখ, ওইটাতে তো নুন আসছিস তো।
কি হলো? দেখ এটা খা, খা।
এটা ঠিক আছে, ওইটাও তো নুন হলো তোর থেকে নিশ্চয় করে ঘেটেছে, ঘেটা ঘেটি হয়েছে, ঘেটা ঘেটি হয়েছে।
চামচ টামচ ঠিক নুন তো ইয়ে করোনি তো, ওই মাংসের মধ্যে নুন টুন ওই চামচ দিয়ে বলোনি তো?
ও করেছে, তাহলে মা নুন হয়েছে, নুন করেছে, নুনই করেছে।
আমি চামচ দিয়ে মাংসের মধ্যে চামচ দেয় আমি হ্যাঁ,
তুই বল, মানে নুন না, পুরো নুনে ভর্তি।
আমারও তো নুন নুন লাগলো।
এই ওই কড়াটায় আগে ইয়ে করে না তো, ওই তাওয়াটা এনে
তোরা কি আমাকে চা খাইয়ে নুন খাইয়েছিস? নুন দিয়ে চা খাইয়েছিস তোরা।
তাওয়াটাকে পুঁছে ওটার মধ্যে ইয়ে করে দাও, তাওয়াটাকে পুঁছে ওটার মধ্যে সেঁকে দাও
তোরা কি করেছিস আমার সাথে?
কি
পাউরুটিটা।
তোরা নুন খাইয়েছিস আমার। ভিডিও করেছিস, ভিডিও।
Prank prank prank.
আমি নুন দিয়ে ভালো লাগছে।
কেমন লাগছে এটা খেতে? আর আগেরটা?
আগেরটা নুনতা নুনতা বুঝতে পারিনি প্র্যাঙ্ক করছি, বাট ঠিকঠাক এই তো এরকম ভাবে করি।